আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন এবং পিতামাতা ভাইয়েরা, আমার ভক্তি আসসালামু আলাইকুম। অনেক গরম পড়ছে। আসলে কি আপনাদেরকে বলি আমি, এই যে মরার কষ্ট কেমন আপনারা কি জানেন? জানেন না। মরার কষ্ট যদি সত্যি মনে পড়তো তাহলে তন্ত্রবাজি করতে পারতেন না। হ্যাঁ, কি জানি করে, কি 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 জানি করে, কি জানি করে, ওই এটার নাম যে ভুলে গেলাম কেন, ওই যে কি করে জানি, তন্ত্রমন্ত্র করে আর কি, কীভাবে জানি চিনি পড়া খাওয়ায়, আগুনে পোড়ায়। হুম, এগুলো মানে মানুষের কন্ট্রোলে নাই। যেটা বলছিলাম, এগুলো দেখা তো আর আমার কাজ না। কাজটা হলো আমার যে ঠান্ডাটা লাগছে এখনও আছে না, এটা যদি যে করোনা কোভিড নাইন্টিন করোনা হয়েছে, আমার করোনা হয়েছে, যদি যাইতেন হাসপাতালে, যদি যাইতাম আমাকে আমাকে বলতো কি আমার করোনা হয়েছে, বুঝছেন? এখন কোথায় গেছে গো করোনা বলেন তো? আমি আমার মতো রুগী এরকম গেলে, আচ্ছা আমার কিন্তু কোনো মানে হাতে পায়ে আঘাতপ্রাপ্ত না, আমার পেটে ব্যথা না, আমার কোনো অস্ত্রোপচার হয়নি, সেখানে ব্যথা হয়েছে, কারণ ইনসুলিন দিতে হয় এই ব্যথা কমানোর জন্য, অথবা যদি কারো ঘায়ে পা হাত পায়ে ঘা থাকে অথবা কেটে যায় না শুকিয়ে তখন ইনসুলিন দেওয়া হয়, এগুলো তো আমি জানি। তাই আমারে কেন ইনসুলিন দেবো ফট করে কইতেছে ইনসুলিন দিব বলে, বুঝছেন নাকি? টেস্ট নাই কিছু নেই একটা বছর ধরে, আশ্চর্য বিষয়। তারপরে কী করে জানেন? আচ্ছা আমারও জ্বর ছিল, অনেকে এক একশো তিন ডিগ্রি চার ডিগ্রি জ্বর থাকে না, তাও নাই, তাহলে আমার কি হয়েছে কি? এত বড় সাহস, এত বড় ট্রিটমেন্ট দিতে কইছে কেটা? হুম, তো এগুলো কি ডাক্তার? আমি যেগুলো দেখলাম একটাও ডাক্তার না। পোলাপান চিনেন নাকি? হ্যাঁ, রাস্তার পোলাপান। যাই হোক, আমি এখানে আপনাদেরকে একটা সংবাদ দিতে চাচ্ছি আজকে। আজকের দিন আমি আসলে জানি না তো একটু পরে কি হবে, বা একটু আগে যেটা হয়েছে এটা আমি এরকম, তা আপনারা কীরকম হবেন বলেন? আমি যে অসুস্থতা থেকে উঠলাম বা উঠছি বা এখনও অসুখের মধ্যেই আছি, এই অসুখটা আমার কাছে না চরম, আমি এগুলো না এমনি ভয় পাই চরম আকারে, বুঝছেন? তাহলে প্রাণটা কীভাবে যাবে, যাওয়ার চিন্তাটা একটু দেখছিলেন আপনারা? এখন যার আন্ডারে প্রাণ যায় গেছে, যারা এগুলো ব্যবস্থা করছে, জীবন যায় আবার আসে আবার দেয়, এগুলো ওদেরকে আমি আর বিশ্বাস করি না। ওরা বিচারক, ওদেরকে বিচারক আমি, ওরা সঠিক বিচারক না, এটা বলতে চাচ্ছি আমি। ওই এখন থেকে দেখেন সঠিক বিচার কীভাবে হয়। হ্যাঁ, একেবারে যাবে। তবে মনে রাখবেন কর্মফল, কর্মফল পেতে হবে। আপনি যে কর্মটা করতেছেন বা করছেন, এই জন্যই আমার কথাগুলো বলা। আপনারা যদি সত্যি ভয় পেতেন, যদি আমাকে সত্যি যদি আপনার আল্লাহর আল্লাহকে ভয় পান বা এই বিচার টিচার ভয় পান বা যে কর্মফলকে ভয় পান, তাহলে আমি আমার কথা থেকে দূরে থাকতেন আপনারা সবাই। যে বেডের কথা শুনুন না সবাই মিলে, যেমন আমাকে কি বললো জানি ওখানে এই মনে আমি রাবেয়া বসরি কি আমি হাসান বসরি আমাকে বাবা বাবাজান বলে গেছে, বুঝছেন? আমি বলতে চাই তুই একটু এই কথাটা, আমি যে আটে মেতে এসেলে ওই যে গেটের সামনে চিৎকার মেরে বলছিলাম, আমি নিজের পরিচয় দিছিলাম, তুই একটু দে তো একবার।
দিয়ে দেখছেন, এই শুধু এইটুকু না, আমি তো ওখানে বললাম মার কথা মরে গেছে, তো অনেক কথা বলছি তাই না? এগুলো কিন্তু আমার কাছে আছে। এগুলো কি আপনারা জানেন না দেশবাসী, জগৎবাসী? আমি কিন্তু জানি, বাংলাদেশবাসী সবাই জানেন। এবং তোরে বলছিলাম তুই একটু সামনে যাই একটু কত, এই তুই বলে তোরে বাবাজান বলছে কি জানি হাসান বলছে তুই একটু কথা কথা কি কয়দিন টিকতে পারোস, আমি একটু দেখতে চাইছিলাম, কিন্তু মা ছেলে বারবারই আমাকে রিমাইন্ডার দেয় এটা তোমার কাজ না। আমার কাজটা কি আসলে বলেন, আমার কাজটা কি আসলে আমি কমপ্লিট করতে পারবো? কাজটা হলো বাড়ির কাজ করা, বুঝছেন? হ্যাঁ, সামনে দেখবো। তবে এই বাড়ির কাজ আমাকে দুইটা নিয়ে আগাতে হবে, একটা নেগেটিভ একটা পজিটিভ, দুটো নিয়েই আমি আসি। মা ছেলে আমার জামাই, হ্যাঁ উনি জানেন না ওনার শক্তি আসলে কতটুকু, জানেন এটা? যদি আপনার কাছে যে জিনিসটা থাকবে এটা বুঝবেন না, স্বাভাবিক দাঁত থাকলে দাঁতের মর্যাদা বোঝা যায় না, এটা তো নেগেটিভ ক্ষেত্রে বলা হয়। কিন্তু যদি আপনি শক্তিমান হয়ে থাকেন, আপনি আপনাকে চিনতে পারেন না, যেমন মা ছেলে মা ছেলেকে বুঝেই না যে উনি পারবে আমাকে, আমি আমাকে প্রশ্ন করে বিভিন্ন, ওনার শক্তি সম্পর্কে আমি জ্ঞাত, আমি যতটুকু জানি আর কি, বাকিটা আমি জানি না। আমি জানি ওনার কাছে এগুলো কোনো বিষয় না, বুঝছেন? মারমারি করা এটা ওনার কাছে কোনো বিষয় না, আমি বলতেছি মনে রাখেন আপনারা। এবং যে কোনো কাজ, তো আপনাদের খালি এটাই বলতে চাই, ওনার পক্ষে কোনো কিছু অসম্ভব না। কিন্তু যে আমি ব্যক্তি হিসেবে যেটা দেখলাম ওনাকে, এই চোদ্দ সাল থেকে কাজ করতেই আছে করতেই আছে, একটু যে আমরা বসে থাকবো বা ঘুমায় থাকবো কাজ অটো চলবে না, এটা চালাতেই হয়, এটা ঠেলা দিতেই হচ্ছে, ঠেলা দিতেই হচ্ছে। অসুস্থ থাকি, খাই না খাই, পড়ে থাকি, যেটাই করে না কেন আমাকে এদেরকে এই কাজটা ঠেলতেই হচ্ছে। কোন কাজ? এই মারবাড়ির কাজটা, বুঝছেন? বসে থাকতে পারি না, কাজ করে এত কাজ এক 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 একদিন জমে যায়, নিঃশ্বাস নিতে পারি না। কথা এত বেশি বলতে হয় যে রেগুলার, মানে আমি তো একটু কম বলি, ওনার উপরে দিয়ে একটু আমি রিল্যাক্সে থাকি, বোঝেন না? এই জন্য দেখতেছিলাম আপনারা যারা এরকম আছেন যে আরে মা, ও আরেকটা কথা, এই যে একটা কথা বলি আপনাদেরকে, প্লিজ কিছু মাইন্ড করেন না, আপনাদেরকে মা ভালোবাসে, আমি অনেক বেশি ভালোবাসি। আপনারা যারা মেসেজ দেন অথবা কথা বলেন যে দয়াল মা ভরসা, আপনার এত বড় সাহস কিভাবে হয় দয়াল মা ভরসা লেখেন? আপনি দয়াল মাকে চেনেন, জানেন? আপনি বিশ্বাস করেন উনি আছে ওখানে বা মদিনায়, অথবা উনি জীবনে কি জীবিত আছেন, অথবা উনি ছিলেন আছেন থাকবেন, বিশ্বাস করেন? দেখছেন কথা হয়েছে? আমি তো বলবো আপনার সাথে মা আপনাকে ভালোবাসে, এগুলো তো আমি বলতেই থাকবো। কিন্তু একটা ব্যক্তি একটা কথা বলছে, হ্যাঁ আমি মারা দেখিনি, আমার চিনি না, আমি আপনারা চিনি, আপনার দেখে এসেছি, বুঝছেন? এতদিন পরে কথাটা বেরোলো মুখ দিয়ে। আর মা ছেলেরা তো চিনিস না, তোর ধরা দিব নাকি? হ্যাঁ একদম শর্ট আউট দিয়ে উপরে উঠে দিছে। হুম, সাবধানে আবারও বলছি, নিজেকে চিনেন, হ্যাঁ যতটুকু ধারণ করতে পারবেন অতটুকুই পাবেন, বুঝছেন?
আমি তো চিনি না আমাকে, জানেন না, আমি আমার ক্ষমতা জানি না। তবে মাছের প্রতি বিশ্বাস কেন? আপনারা যারা যা কাজ যে যেসব কাজ করতেছেন আমি খুশি, অনেক খুশি। কাজ করতে হবে, থেমে থাকেন না। এই যে যেটা কেন বললাম, এটা বললাম এই জন্য যে আপনারা হয়তো বলতে পারেন যে আরে মা তো আছেই, মা তো রাখবেই, আবারে এত ঠেকা নাই কিন্তু, বুঝছেন? আপনার কাজ আপনি করেন, থেমে থাকা যাবে না, কারোর জন্য জগৎ থেমে থাকে না। এই জন্য কি বলছিলাম, আমার শক্তি মা ছেলেকে দেওয়া আছে, তাহলে কে আটকাবে, বুঝছেন নাকি? হ্যাঁ, আর আমি তো ফেসে গেছি আপনাদেরকে বলে, আমি তো নড়তে পারব না, স্টার্ট করা মানে সম্ভাবনা বেশি, কেমনে বলেন তো? আপনাদের এই যে কাজ দেখতেছি অনেক বেশি, আপনারা পাগল হয়ে গেছেন কাজ করার জন্য। এখন আপনারা যদি স্টার্ট করেই ফেলেন, আমি তো যেতে পারবো না, না আমি যেতে পারবো না তো, ওই কাজ চালাতেই হবে, চলবেই চলবে, থামাতে আমি কোনো সুযোগ নেই, বুঝছেন নাকি? হ্যাঁ, আর মা ছেলে আমাকে বললো এরা সব পাবে, সব পাবে, চেহারা সুরু যা আছে সব বলে। আমি অনেক খুশি হয়ে গেলাম শুনে, আমি আমি শুনে সত্যি অনেক পরিতৃপ্তি পাইলাম। কিন্তু আমি আপনাদেরকে ঠকাবো না, আমি আপনাদেরকে ফাঁকিবাজি করবো না আপনাদের সাথে, বুঝছেন? যেমন কে করছে বাবা দেওয়ানবাগি করে গেছে নাকি আপনাদের সাথে? হুম, দিক নির্দেশনা দেয় নাই, আমরা এভাবে যেতে পারবো না, বারবারই বলছিলাম, বুঝছেন? এখনো বলতেছি, স্টার্ট করলে আমি থাকবোই, আমি যাবো, যাওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? হ্যাঁ, এই হাসান কথা কথা।
আলহামদুলিল্লাহ। আজ এপ্রিল মাসের উনিশ তারিখ এবং জগৎ মাতা দয়াল মা হামিদা দরদি আম্মিজানের মহাপবিত্র শুভ জন্মের মাস, পবিত্র বৈশাখ মাসের ছয় তারিখ, পবিত্র শুক্রবার। আমি অতি তুচ্ছ নিকৃষ্ট গোলাম, শুধুমাত্র ইয়া দয়াল মা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করলাম। আজ জগৎ মাতার চিরদাসী নন্দিনী মাহমুদার কথার আলোকে জগৎ মাতার আশেকদেরকে জানান দিতে চাই আমাদের পরিকল্পনা কি। যে মহান দিনের জন্য আমি আপনি চাতক পাখির ন্যায় অপেক্ষার পর অপেক্ষা করে আজ উনিশে এপ্রিলে পদার্পণ করেছি, সে মহেন্দ্রক্ষণটি আমার আপনার মাঝে আসতে এখনো আঠারো দিন বাকি আছে। এই আঠারো দিন বাকি থাকার পূর্ব মুহূর্তে আমরা আপনাদেরকে জানান দিতে হচ্ছে আমাদের পরিকল্পনা কি। সত্যি আমাদের পরিকল্পনা, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য একটাই, জগতে মাতা দয়াল মা ফাতেমা আলাইহিস সালাম তথা দয়াল মা দেওয়ানবাগি দরদি আম্মিজানকে ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলের সোনার বাবে মদিনাতে সুন্দর পরিবেশে রাখাই আমাদের এখন মূল পরিকল্পনা। এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য দয়ামল্লা আমাদেরকে যাহা শক্তি তিনার প্রিয়জনের ইজ্জতের খাতিরে ভিক্ষা দিয়েছেন তাহা আমরা অ্যাপ্লাই করবই। যদি আমরা জগৎ মাতাকে মতিঝিলের সোনার বাবে মদিনাতে আটই মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবারের পূর্বে রাখতে পারি, তাহলে তো আমাদের আনন্দের কোনো সীমা পরিসীমা থাকবে না। জগতে মাতার প্রতিনিধির কথার আলোকে আমি আপনাদেরকে শুধু একটি জাহেরি মেসাল দিয়ে কথা শেষ করে দেব। আমি আপনি ধর্মীয় পোশাক যেভাবে দেহে পরিধান করে থাকি, যদি আজ আমি আপনি সে ধর্মীয় আচরণ বিধিগুলো তেমনইভাবে আমার আপনার হৃদয়ে ধারণ করতে পারতাম, তাহলে আজকে বিশ্ব সংসারে যে অশান্তির দাবানল বেজে চলেছে, কখনোই এতই সংঘাত সৃষ্টি হতো না। কিন্তু এই সংঘাত সৃষ্টি কেন? এর হাকিকত এই জগৎ সংসারে কম বেশ সবাই জানেন। আমরা আমাদের মূল উদ্দেশ্য থেকে লক্ষ কোটি মাইল দূরে সরে যাওয়ার কারণে আজ আমাদের মাঝে এত অশান্তির দাবানল বেজে চলেছে। কিন্তু আমি যা প্রকাশ্যে বলে চলেছি, জগতে মাতা এমনই দয়াল, এমনই মহান, এমনই করুণাময়ী মা, তিনার সম্পর্কেও এখনো আমি আমার এই জাহেরি দুই চোখে দেখতে পাই অনেকে বাজে মন্তব্য করে চলেছেন। আমি তিনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, জগতে মাতা শুধু আমার মাতা নয়, জগতে মাতা তিনি সবারই মাতা, আপনারও মাতা, আমারও মাতা, বিশ্বমাতা। তাহলে তিনার সম্পর্কে কেন মন্তব্য করে চলেছেন? একটিবার চিন্তা করুন, এমন কোন জগতে এমন কোন মাতা আছে কিনা, এমন কোন মা আছে কিনা, আমাকে আপনারা দয়া করে জানান দিন। যে মাতা যিনি আমাদেরকে এতই ভালোবাসেন, তিনার কলিজার টুকরাদেরকে শাহাদাত বরণ করার জন্য হাসি মুখে বিদায় দিয়েছেন। এমনই জগতে মাতাকে যিনি উম্মে আবিহা বলে ডাকতেন, যিনি এই জগতে মাতাকে দেখলে দাঁড়িয়ে যেতেন, আর তিনার জন্য আমি আপনি বেহালে বেকার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে অজর নয়নে চোখের পানি ছেড়ে দিই। আজ সে রাহমাতাল্লিল আলামিনের উম্মে আবিহার কি অবস্থা, একই শহরে বাবার কি অবস্থা, মেয়ের কি অবস্থা, আপনারা সোনার মদিনাতে গেলে দেখতে পাবেন। ভাগ্য গুণে আজ আমরা সে জগতে মাতাকে সোনার বাংলাতে পেয়েছি। পাওয়ার পরেও আমার আপনার মাঝে আজকে জগতে মাতা সে মতিঝিলের সোনার বাবে মদিনাতে জগতে পিতার পাশে এখনো নোংরা পরিবেশে শায়িত আছেন। তারই লক্ষ্য, তারই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের পরিকল্পনা বলতে গিয়ে আজ আপনাদের কাছে বলতে হচ্ছে এমনই দয়ালের কথা, যে দয়ালের কথা বললে জগতে শান্তি পাওয়া যায়, যে দয়ালের কথা বললে স্বামী স্ত্রীর মহব্বত সৃষ্টি হয়, একে অপরের মধ্যে মহব্বত সৃষ্টি হয়। এই মহব্বত সৃষ্টি করতে গেলেই জগতে মাতাকে আমি আপনি যদি ইয়া দয়াল মা বলে ডাকতে পারি, তাহলে আমাদের পরিকল্পনা সহজে বুঝতে পারবেন। একেবারে সোজা সাপটা কথা বলে শেষ করে দিতে চাচ্ছি। আমাদের পরিকল্পনা শুধু জগতে মাতাকে আজ যদি এই মুহূর্তে দয়াল আল্লাহ সুযোগ করে দিতেন সুন্দর পরিবেশে রাখা, তাহলে আমাদের পরিকল্পনা এখানে শুরু হয়ে যেত। কিন্তু চাতক পাখি নিয়ে অপেক্ষা করার পরেও এখন পর্যন্ত জগতে মাতা এবং জগতে পিতাকে সুন্দর পরিবেশে রাখতে পারি নাই বলে আজ আপনাদের সামনে আমাদের পরিকল্পনা প্রকাশ করতে হচ্ছে। তাই জগতে মাতার আশেকদের প্রতি আমার বিনীত আহ্বান, যতই ব্যস্ত থাকেন না কেন একটিবার চিন্তা করুন, আমি আপনি চিরজীবনে জগৎ সংসারে বেঁচে থাকবো না। আগামীকালের জন্য আমি আপনি অপেক্ষা না করে এখনই যদি জগতে মাতাকে সুন্দর পরিবেশে রাখার কাজ শুরু করতে পারি, এটাই আমাদের পরিকল্পনা। তাই আমাদের মনের কষ্ট, জ্বালা, দুঃখ, যন্ত্রণা যদি বুঝতে হয়, জগতে মাতা আজ আমার আপনার দুই নয়নের সামনে কোথায় আছেন যে জগতে মাতা আমাকে আপনাকে আহ্বান করে চলেছেন, আমি আপনি যাতে তিনাকে সুন্দর পরিবেশে রাখার কাজ শুরু করি। আসলে আমার কথা আপনাদের ভালোই লাগবে না, কারণ আমি কথা বলতে জানি না, কিন্তু আপনারা তো কথা বলতে জানেন। আপনাদের কথা আমি শুনব, কিন্তু জগতে মাতাকে সুন্দর পরিবেশে রাখার কথাই বলুন। আজকে এমনই দিনে, এমনই মহাসংকটের সময় আমাকে কথা বলতে হচ্ছে, আর বলার কিছু নেই। অনেক কথা বলেছি, অনেক কথা মনে হৃদয়ের মধ্যে এখনো আছে, প্রকাশ করতে ইচ্ছে করে না। কোথায় প্রকাশ করব? যেদিকে যায় সেদিকে জগতে মাতার জাত শত্রুদেরকে দেখতে পাই। এমনই মহাসংকটের সময় আমি আমার মালিককে জানান দিতে চাই, অগো জগতে মাতা দরদি আমি যান, আপনি দয়া করে আমার মনের অবস্থা জানেন, আপনি দয়া করে কবুল করে নিন। যে কোনো মূল্যে আপনাকে সুন্দর পরিবেশে রাখার সুযোগ ভিক্ষা দিলে আপনার দয়ালকে কারো কাছে জবাব দিয়ে দিতে হবে না। আমি আপনার দয়ার আশায় দুই হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত অপেক্ষা করে আছি, বসে আছি। আপনি দয়া করে আমাকে দয়া করুন, যাতে আমি আপনাকে মতিঝিলের সোনার বাবে মদিনাতে আপনার আশেকদেরকে সাথে নিয়ে সুন্দর পরিবেশে রাখার কাজ আমি শুরু করতে পারি। এই দয়াটুকু আপনার কাছে আমি ভিক্ষা চাই, আপনি আমাকে আজ তাড়িয়ে দিবেন না। এই দয়াটুকু ভিক্ষা চেয়ে আমাদের পরিকল্পনা প্রকাশ করলাম। যে কোনো মূল্যে জগতে মাতাকে মতিঝিলের সোনার বাবে মদিনাতে আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবারের মধ্যেই আমরা কাজ শুরু করব। এটাই আমাদের মহাপরিকল্পনা। এ দয়া করুণা রহমত ভিক্ষা চেয়ে আপনাদেরও সবার শুভকামনা করে আজ এখানে আমার বক্তব্য শেষ করলাম। যেখানে যে অবস্থায় থাকেন ভালো থাকুন এবং জগতে মাতাকে ইয়া দয়াল মা বলে ডাকার আহ্বান করে আমি শেষ করতে গেলাম। মার হাবাইয়া দয়াল দরদি মোর্শেদ মা বাবা যান।